ও ভাই, একটা বিয়ে করিলাও, আমরা মেয়ে দেখছি।
কাল তোর ভাবি মারা গেল, আর আজ এইসব কি বলছিস রে?
তা বললে হবে না ভাই, আমরা মেয়ে দেখছি।
দেখো না না, মেয়ে দেখতে হবে না।
কি বলছো ভাই, তোমার সারা জীবন পড়েই থাকলো।
তোদের ভাবে চলে যাওয়ার আগে আমাকে শেষ উপহার দিয়ে গেছে রে। এই ছেলেটাকে নিয়ে আমার জীবনটা কেটে যাবে।
কাঁচা ছেলে বাঁচাবা কি করে তুমি, আর তোমারই বা কি করে চলবে?
তাহলে ছেলেটা আমাকে দিয়ে দাও ভাই, তোমার বোন মানুষ করে নেবে।
না না, তাহলে আমি কি নিয়ে থাকবো? আমি ঠিক মানুষ করে নেব, আমি ঠিক মানুষ করে নেব।
কাঁচা ছেলে আপনি সামলাতে পারবেন নাকি? আপনার কাজ আছে।
ও সব ছাড়ো, ছেলে আমাকে দে। ও সাকিরা, সাবিনা, জামাইরা না খেয়ে থাকবে নাকি? যা হোক তোরা দুটো কিছু রেডি খেয়েলে। ও ও কাঁদো না বাবা, চুপ হো, চুপ হো। ও ও আসছি বাবা, আসছি। ওই তো ছেলেটা বাড়িতে, কাঁদে না বাবা, কাঁদে না, চুপ হো, চুপ হো। ও ও চুপ হো, চুপ হো, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, চুপ হো, চুপ হো, চুপ হো। কাঁদে না, কাঁদে না, চুপ হো, চুপ হো। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। চুপ হো, চুপ হো, চুপ হো। চলো চলো, কাঁদে না, কাঁদে না, চলো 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 বাপ, মাঠে যাবো, চলো চলো।
কি গো সাবিউল, ছেলি কোলে করি কোথায় যাচ্ছ?
মাঠে যাচ্ছি চাচা, মাঠে মুনিশ আছে, খাবারটা দিয়ে আসি।
হারে বাপ, মাঠে যাচ্ছিস? ছেলেটা আমাদের কাছে রেখে যেতে পারিসনি? আমরা নাই নাকি?
সে কথা না চাচি, ও মারা যাবার পর আমি তোর বাবা, আমি নিজেই ওকে মানুষ করব। ওর মা উপর থেকে দেখে শান্তি পাবে।
তোকে বি করতে বলতাম রে, আর বলবো না। আজকাল যেখানে আজ বউ মরলে কাল বি করে আনছে, তুই সেখানে যা বাপ যা।
হ্যাঁ বাপ, উপর থেকে তোর বাপ মা দোয়া করবে, যা।
আসছি চাচি, আসছি গো চাচা। এ আমি গুড়া, আমি গুড়া।
বাপ বেটাই তো জমে দিয়েছ।
নাম পাবে একটু নাম। মনসুর আয় এখানে একটু বস।
ভাই দুটোতাই তো জল দেওয়া হয়ে গেল, কাল পূব মাঠের বইটা লিড়াতে লাগাবো।
তুই এখন আমার ভরসা রে, যা ভালো বুঝিস তাই কর।
তোমার কোনো চিন্তা নাই ভাই, ভাবিও দেখো কুবর থেকে আমি ভোরবেলা চলে আসবো, ঠিক আছে?
স্কুল থেকে আসার পরেই জ্বর ডাক্তার বাবু।
আচ্ছা ঠিক আছে। ও কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। এটা দিনে দুবার খাওয়াবেন।
ঠিক আছে এলেন, উঠো চলো।
কেন যে চলে গেলে ছোট্ট খোকাকে ফেলে, ছিল না কি মায়া মমতা? মাহারা সন্তান আমি, পাইনি মায়ের ভালোবাসা, মনে হয় সর্বহারা। কত যে খুঁজেছি মাগো, পাইনি তোমারে দেখা, কত যে খুঁজেছি মাগো, পাইনি তোমার দেখা, একবার করো করুণা।
দাঁড়াও, চলো বাপ।
আব্বা, ও আব্বা,
কি হলো, চলে এসেছিস?
কলেজে আমি ফার্স্ট হয়েছি আব্বা।
হ্যাঁ ফার্স্ট হয়েছিস, ফার্স্ট হয়েছিস। ওরে মনসুর, আমার ছেলে ফার্স্ট হয়েছে রে, আমি কি করব?
এই দেখো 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 দেখো।
কই দেখি?
তাই তো রে, আমার ছেলে ফার্স্ট হয়েছে রে। ওরে মনসুর, দৌড়ে আয়, দৌড়ে আয়, আমার ছেলে ফার্স্ট হয়েছে রে।
কি হলো ভাই?
আমার ছেলে কলেজে ফার্স্ট হয়েছে রে।
তাই নাকি?
আমি বড় হয়ে গেছি চাচা। নামান নামান। আজ আমার কি আনন্দ হচ্ছে রে, কি করবো আমি এখন? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই নে টাকা, দোকান থেকে অনেকগুলো মিষ্টি নিয়ে আয়, পাড়ার সবাইকে মিষ্টি মুখ করাস। যা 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 যা।
ঠিক আছে ঠিক আছে, এক্ষুনি আনছি আমি।
তোর মা যদি আজ বেঁচে থাকতো কি খুশি হতো রে।
তুমিই তো আমার মা বাবা, তুমিই তো আমার সব কিছু।
থাম,
আমার মা।
হ্যাঁ সালাম কর। সাদিকুল, আমার বয়স হচ্ছে, ঘরে বৌমা দিয়ে আসি।
আগে একটা চাকরি পাই আব্বা।
আমার শরীরটা ভালো যাচ্ছে না। চাকরি যখন পাবি তখন পাবি, আমার যা আছে তাতে তোদের অভাব হবে না। চ ঘরে চ। বোমা, তোমার আব্বা অনেকদিন আসেনি, একদিন আসতে বলো।
বলবো আব্বা।
আরে সাদিকুল চলে এসছিস, আয় এসে খেয়ে নে।
তুমি খেয়ে নাও, আমি হাত পা ধুয়ে আসি।
আরে তোর চাকরির পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালো হয়েছে আব্বা, নেতা না ধরলে হবে না।
আজ দই নাই বৌমা?
কদিন থেকে দুধ দিতে আসছি না তাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। শেষ মানে বাড়ির টক দই অভ্যাস হয়ে গেছে তো তাই। ঠিক আছে বৌমা।
কই গো দাও। বাহ, আজকে বড় মাছ কিনেছে তো।
হ্যাঁ আব্বা নিয়ে এসছে।
বাহ বাহ, বাড়ির দইয়ের স্বাদই আলাদা।
আরে সবাই চলে এসো, আসো আসো আসো, দাও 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 ব্যাগগুলো দাও, আমি নিয়ে যাচ্ছি।
সাদিকুল কম আছে ভাই?
বাড়িতে আছে।
ভাই, ও ভাই, ভাই গো,
সাদিকুল কই রে? ও ভাই,
তোমরা এত দেরি করে ফেললা। আসো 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 আসো।
আরে চলে এসছি তো সাদিকুল, তোর কোনো চিন্তা নাই, সব কাজ ফটাফট করে দেবো।
শুধু কি করতে হবে বলো?
শুনো হাবিব জামাই, তুমি বাজারটা করে ফেলো।
ঠিক আছে সাদিকুল, আমি বাজার করে ফেলছি।
সাবিনা বিটি আর সাকিনা বিটি, তোমরা ঘর মর ফিটফাট করে ফেলো আর খাওয়ার ব্যবস্থা করো।
আমরা সব করে ফেলছি সাদিকুল।
তোর চিন্তা নাই, মাত্র দুদিনে সব ব্যবস্থা করতেছে তো। হাবিব জামাই আমার সাথে চলো। আব্বা, এই কাঠগুলো পছন্দ হয়েছে কি দেখো তো।
কার বিয়ে? আমাকে কিছু বলনি তো।
তোর জন্মের পরেই তোর মা মারা যায়, সবাই ফের বিয়ে করার জন্য চাপ দিয়েছে, কিন্তু তোর মার জায়গায় আমি কাউকে ভাবতে পারিনি, আর তুই?
সাদিকুল ঠিক করছে, তোমার বয়স হয়েছে, ভাবি আসলে তোমার একটু যত্ন হবে।
শুনো সবাই, কালকে রেজিস্ট্রি বি, আমি তোমার ভাই বোনেরা যাবে, দিব্যি দিল্লি চলাইবো।
ও আমি যাব না? আমিও যাব। হ্যাঁ
তুই ঠিক করছিস সাদিকুল, বুড়ো বয়সে বউ ছাড়া কেউ দেখে না।
এ কি বলছো গো, আব্বা এই বয়সে বিয়ে করবে আর তুমি নিজের আব্বার বউকে আনতে যাবা?
না গো, আমরা ভাইয়ের পছন্দ টক দই, মাছের ভালো ভালো পিস আর ভাইয়ের সেবা যত্ন আনতে যাচ্ছি গো, বুঝতে পেরেছো?
কি?
আমার বেলায় বাটি ভর্তি দই, আব্বা পায় না। আব্বার পেশেন্টের ওষুধ আছে বললো সেদিন খেতে কি পেল না আব্বা। জামা কাপড়টা আব্বার নিজে কাচতে হয়।
হ্যাঁ বৌমা, সাদিকুল ভুল বলছে না।
নতুন মা ছেলে বউ মানবে না, আমরা ভাড়া বাড়িতে চলে যাব। আরতে খাতা লিখার কাজ পেয়েছি, ৭,০০০ বা ৮,০০০ দিবে, তাইতে আমাদের চলে যাবে।
ঠিক করেছিস সাদিকুল, এমন বৌমা বাড়িতে না থাকাই ভালো।
আমি বুঝতে পেরেছি, আমারই ভুল।
না, এক পয়সা না নিয়ে তোমাকে এই বাড়িতে লেসল আব্বা। নিজের মেয়ের থেকেও বেশি ভালোবেসে তোমাকে, এটাই আব্বার ভুল।
আপনি বিয়ে করুন আব্বা, কিন্তু আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দিন আব্বা।
উঠো বাবা, সাদিকুলের আবদার আমি কোনোদিন ফেলি না ঠিক, কিন্তু ওর আবদারেও তোমার শাশুড়ি মায়ের জায়গায় আমি কাউকে বসাতে পারবো না।
তাহলে
তোমাকে বোঝানোর জন্য এই নাটকটার আবদার আমাকে মেনে নিতে হয়েছে বৌমা। তুমি বুঝতে পেরেছো, তাতেই আমি খুশি। ছাড়ো, সবাই যখন এসে পড়েছো, বিয়ে ছাড়াই এমনি একটা ভোজ হয়ে যাক।
চলো চলো।
করতে হবে।